এই যে এই হিল টমি হিলফিগারের, এটার হলো আপনার চারটা কালার, চারটা কালার, তিনটা সাইজ এম এল এক্সেল। এটা হলো চব্বিশ পিস আর ছত্রিশ পিসে কার্টুন করা। সাইজ হলো তিনটা এম এল এক্সেল, জিএসএম হলো তিনশো প্লাস, এটা আছে তিনশো প্লাস, এটা জিএসএম।
দুশো প্লাস। হ্যাঁ,
এটার প্রাইস হলো দুশো ষাট টাকা। এটারও এটাও বাইরে আপনার ছয়শো থেকে সাতশো টাকা বিক্রি করে থাকে।
এটা কয় পিস নেওয়া লাগবে?
এটাও মিনিমাম চব্বিশ থেকে ছত্রিশ পিসের আর কার্টুন হয়। এর উপরে আপনারা যত নিতে পারেন, আমাদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট এগুলো সব। ফিলিপস কাপড় ওয়ান পার্ট ব্রাশ, টমি ব্র্যান্ডের। এটা এটা প্রাইস হলো তিনশো বিশ টাকা।
এটা প্রাইস কত ভাই? তিনশো বিশ টাকা। হ্যাঁ,
জি জি। আরেকটা আছে যে কালার হোয়াইট, এগুলা বাইরে সাতশো থেকে আটশো টাকা বিক্রি হয়।
এগুলো বাইরে কত বিক্রি হয় এগুলো?
এগুলা আমরা হোলসেল করে থাকি।
Washed up. Don't want to believe it. Tough love, you take it or leave it. Washed up.
আসসালামু আলাইকুম, আমি শামীম হোসেন শাওন, আমি Dream Fashion House থেকে বলছি। আমাদের দুইটা শাখা আছে, মিরপুর শাহআলী কলেজ মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার এ আটষট্টি, এখানে একটা শাখা আছে। আরেকটা আছে ব্লক সি, রোড নাম্বার চার, শাইনপুকুর গেট, দ্বিতীয় তলা, ওখানে আমাদের আরেকটা শাখা আছে। আমাদের সব নতুন নতুন উইন্টার কালেকশন অলরেডি চলে আসছে। তার মধ্যে থেকে একটা হলো যে ফিলা ব্র্যান্ডের সুইপ শার্ট, এগুলো হলো অরিজিনাল এক্সপোর্টের কাপড়, সাইজ হলো চারটা, এম এল এক্সেল, রেশিও হলো ওয়ান টু টু ওয়ান। এটার জি প্রাইস হলো দুইশো ষাট টাকা আমাদের এটা।
প্রাইস
আর এটার আপনার জিএসএম হলো দুইশো আশি থেকে তিনশো, দুইশো আশি থেকে তিনশো জিএসএম ফিলা ব্র্যান্ডের।
দুশো আশি থেকে তিনশো। হ্যাঁ, আচ্ছা ভাই, এগুলো বাইরে কত বিক্রি হয় ভাই?
এগুলা বাইরে আপনার রিটেলে বিক্রি হয় হলো এগুলো আপনার ছয়শো থেকে সাতশো টাকা। বসুন্ধরা, জি, ইস্টার্ন প্লাজা এবং অনেক বড় বড় শোরুম এগুলা বিক্রি হয়।
টাকা। হ্যাঁ,
তাছাড়া সারা বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি এগুলা। এটার মূলত পাঁচটা কালার, এই একটা রেড কালার, তারপরে এখানে আছে এই যে আপনার রয়্যাল ব্লু কালার, এর প্রত্যেকটার চারটা করে সাইজ।
ঠিক আছে, দেখান
তারপরে এখানে আছে হলো এই যে আপনার ব্ল্যাক কালার, ঠিক আছে।
নেক্সট।
তারপরে এই যেটা হলো আপনার গেরে কালার, অ্যান্থার বলি আমরা যেটাকে। আরেকটা আছে হলো যে হোয়াইট গেরে।
প্রতিটা মাল কিউসি করা তাই না ভাই?
প্রতিটা মাল আমাদের হান্ড্রেড কিউসি করা এবং তিরিশ পিসের বক্স করা। এগুলো আমরা দেশের বাইরে, জি সর্বনিম্ন তিরিশ পিস নিতে হবে, আমরা এগুলো দেশের বাইরেও পাঠিয়ে থাকি এগুলা।
সর্বনিম্ন কয় পিস নিতে হবে ভাই? সর্বনিম্ন কয় পিস
এছাড়া সারা বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি। তাছাড়া সর্বনিম্ন তিরিশ পিস।
তিরিশ পিস। হ্যাঁ,
এছাড়া আরেকটা আছে আপনার যে ফিলা ব্র্যান্ডের, এই যে এই হিল টমি হিলফিগারের, এটার হলো আপনার চারটা কালার, চারটা কালার, তিনটা সাইজ এম এল এক্সেল। এটা হলো চব্বিশ পিস আর ছত্রিশ পিসে কার্টুন করা। সাইজ হলো তিনটা এম এল এক্সেল, জিএসএম হলো তিনশো প্লাস, এটা আছে তিনশো প্লাস, এটা জিএসএম।
দুশো প্লাস। হ্যাঁ,
এটার প্রাইস হলো দুশো ষাট টাকা। এটারও এটাও বাইরে আপনার ছয়শো থেকে সাতশো টাকা বিক্রি করে থাকে।
এটা কয় পিস নেওয়া লাগবে?
এটাও মিনিমাম চব্বিশ থেকে ছত্রিশ পিসের আর কার্টুন হয়। এর উপরে আপনারা যত নিতে পারেন, আমাদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট এগুলো সব।
এই যে একটা কালার, যে আমাদের গোডাউন আছে ওখানে হিউজ পরিমাণ মাল আছে, এখানে শুধু আমাদের স্যাম্পল থাকে।
আপনাদের গোডাউন আছে? গোডাউন
এই যে একটা কালার, এই যে একটা কালার, এটাও দুশো ষাট টাকা।
এটা প্রাইস কত ভাই?
এগুলো হলো সুইপ শার্ট, ভিতরে ফিলিপস কাপড়, ওয়ান পার্ট ব্রাশ, ভিতরে ব্রাশ আছে, যে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি এবং কিউসি করা, প্রতিটা মাল ওয়ান বাই ওয়ান পলি করা।
গ্যারান্টি ভাই?
আরেকটা আছে যে টম হিল ফিগারের, এই যে আপনার হুডি, এটারও আপনার চার চারটা কালার, তিনটা সাইজ এম এল এক্সেল, এটাও তিনশো plus G S M, ratio two two two, এটাও আপনার চব্বিশ পিস ছত্রিশ পিসের বক্স করা। এই যে একটা আছে, এই যে
ভালো করে ধরেন, এটা ভিতরে ভিতরে দেখান তো।
ভিতরে ফিলিপস কাপড়, ওয়ান পার্ট ব্রাশ, টমি ব্র্যান্ডের এটা, এটার প্রাইস হলো তিনশো বিশ টাকা।
এটা প্রাইস কত ভাই? তিনশো বিশ টাকা। হ্যাঁ,
জি জি। আরেকটা আছে এই যে কালার হোয়াইট, এগুলা বাইরে সাতশো থেকে আটশো টাকা বিক্রি হয়।
এগুলো বাইরে কত বিক্রি হয় এগুলো?
এগুলা আমরা হোলসেল করে থাকি, মিনিমাম সর্বনিম্ন চব্বিশ থেকে ছত্রিশ পিস এটা পিসে কার্টুন হয়। তাছাড়া যারা জি অবশ্যই আমরা কন্ডিশনে কুরিয়ারে মাল পাঠায় থাকি, এক্ষেত্রে কুরিয়ার চার্জটা আমাদের আগে দিতে হবে।
কন্ডিশনে সর্বনিম্ন কত দেওয়া লাগবে আপনাদের?
সর্বনিম্ন আমাদের কুরিয়ার চার্জ যেটা আছে পাঁচশো টাকা, সেটা সর্বনিম্ন দিতে হবে। আমরা মেন বিল থেকে ওই কুরিয়ার চার্জ পাঁচশো টাকা মাইনাস করে আমরা মাল পাঠাই দিব।
ঠিক আছে, আজকে আপনাদের দেওয়া লাগবে না?
না, কুরিয়ার চার্জ সম্পূর্ণ আপনার কাস্টমার দিবে কুরিয়ার চার্জ। এই যে এরপর আমাদের নেক্সট যে সুইপ শার্টটা আছে সেটা হলো আপনার নাইকের, নাইক ব্র্যান্ডের। এই যে এখানে নাইক ব্র্যান্ড, ভিতরে কেয়ার লেভেল আছে, হ্যান্ডটেক হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা কেয়ার লেভেল, হ্যান্ডটেক, এবং এখানে লেদারও দেওয়া আছে সাইডে, ঠিক আছে।
কি করে ভাই মালটা?
এগুলো একদম অরিজিনাল মাস্টার কপি। এটা আপনার এটা আপনার দুইশো ষাট টাকা।
এটা প্রাইস কত ভাই? এটা বাইরে কত বিক্রি হয় ভাই?
এটা বাইরে এটা আপনার পাঁচশো থেকে ছয়শো টাকাটা বিক্রি হয়। ফিলিপসের ওয়ান পার্ট ব্রাশ, এটা এটাও ফিলিপসের। আর এটার কালার হলো আপনার পাঁচটা। এটা আপনার এই যে একটা, এটাও দুশো ষাট টাকা।
এটা প্রাইস কত? এটা এটা প্রাইস
এটার হলো জি, এটা দুশো ষাট টাকা।
হ্যাঁ, কালার হবে কয়টা ভাই?
এটা কালার হবে পাঁচটা।
কালার পাঁচটা। হ্যাঁ,
জি জি, এটা পাঁচটা, সাইজ হলো চারটা, স্মল মিডিয়াম লার্জ এক্সেল। আর কার্টুনে আপনার তিরিশ পিসে বক্স থাকবে, রেশিওটা হবে ওয়ান টু টু ওয়ান।
সাইজ হবে চারটা। হ্যাঁ,
জি, চারটা সাইজ হবে। এছাড়া আমাদের আরও অনেক মাল আসতেছে অলরেডি, এগুলো চলে আসছে।
এটা শুধু স্যাম্পল। হ্যাঁ
আমাদের হিউজ পরিমাণ মাল আসতেছে আরও আরও অনেক নতুন নতুন ব্র্যান্ডের। আপনারা যদি পাইকারিতে নিতে চান এখান থেকে নিতে পারেন। আমাদের এই মার্কেটে আমরা একদম চ্যালেঞ্জ করে এই উইন্টারের বিজনেসটা আমরা করতেছি। আমাদের চেয়ে ভালো এবং বেস্ট কোয়ালিটি কেউ দিতে পারবে না, এটা গ্যারান্টি সহকারে। এখানে একটা আছে সুইপ শার্ট গেল। এরপর আছে আপনার এই জিপার, জিপার হুডি।
ভাই, ভাই
এটার প্রাইস হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা। এটাও ফিলিপসের ওয়ান পার্ট ব্রাশ, এটা জিপার আছে।
তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
জি, তিনশো পঞ্চাশ টাকা। এটার কোয়ালিটি খুবই উন্নত মানের, হান্ড্রেড পার্সেন্ট কিউটি কিউসি করা, এবং মালে কোনো প্রবলেম হলে সেটা আমরা সাথে সাথে ব্যাগ নিব।
কিছু করা ভাই?
এই যে একটা কালার, এটারও আপনার ছয়টা কালার, আর অনেক মাল আসতেছে।
ছয়টা কালার, সাইজ চারটা,
জি, দুই এক সাইজ হলো চারটা। এটা আপনার, এটা হলো ছত্রিশ পিসের বক্স। এছাড়া আমাদের অনেক নতুন নতুন ব্র্যান্ডে আজকে কালকের মধ্যে আরো অনেক মাল আসবে।
সর্বনিম্ন এক বক্স নিয়ে লাগবে।
এক বক্স সর্বনিম্ন এক বক্স নিতে হবে। এই যে একটা গেল।
নেক্সটে যে আমি আপনাদের যে সুইপ শার্টটা দেখাবো সেটা হলো গ্যাপ ব্র্যান্ডের, এটা হলো রেড কালার, এটারও আপনার সেম পাঁচটা কালার, চারটা সাইজ এবং ratio one two two one. এটাও তিরিশ পিসের বক্স করা, এটাও ফিলিপসের ওয়ান পার্ট ব্রাশ। এই যে একটা কালার এখানে আছে, এই যে আপনার এখানে এই যে হ্যান্ডটেক, এই যে ভিতরে লেদার, এখানে লেদার আছে।
দেখেন খেয়াল লেভেলটা সাইজ কটা?
এটা সাইজ হলো চারটা, কেয়ার লেভেল একদম।
প্রাইস কত?
প্রাইস হলো এটা দুশো ষাট টাকা, আমাদের একদম মাস্টার কপি ফিনিশিং, মাত্র দুশো ষাট টাকা।
মাত্র দুশো ষাট টাকা।
এটা বাইরে বিক্রি হয় আপনার ছয়শো থেকে সাতশো টাকায়, হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা।
এটা কি কি করে ভাই?
এবার আপনার দেশের বাইরেও এটা আপনি জি জি হান্ড্রেড পার্সেন্ট।
সেটা তাহলে তো আপনি ব্যাগ দেবেন আপনি নাকি?
এটা আপনার কোনো প্রকার রিজেক্ট, ফুটা ফাটা বা কোনো কালার উঠলে সেটা সাথে সাথে ব্যাগ। এই যে আপনার আরেকটা কালার আছে, এই যে দুইটা কালার, এটা হলো গেরের মধ্যে ব্ল্যাক গেরে, গেরে মিলেন যেটার বলে। এটা হলো যে অ্যান্থার, আপনার নেভি ব্লুর মধ্যে অ্যান্থার। এই হলো তিনটা কালার, এটারও পাঁচটা কালার। তারপরে আমাদের প্রতিটা মাল এভাবে পলি করা থাকবে, ওয়ান বাই ওয়ান, হ্যাঁ ওয়ান বাই ওয়ান পলি করা, এভাবে সর্বনিম্ন তিরিশ পিস এভাবে, এই যে এভাবে সাইজ লেভেল টেবিল সব এভাবে দেওয়া থাকবে।
মাল। হ্যাঁ, সর্বনিম্ন কত পিস নেওয়া লাগবে?
এই যেটা হলো রয়্যাল ব্লু কালার, এটা হলো আপনার প্রতিটা মাল এই যে এভাবে থাকবে, এই যে এভাবে তিরিশ পিসে বক্স করা প্রতিটা মাল আমাদের।
এটা খুলে দেখান, ব্লু কালার। হ্যাঁ, রয়্যাল ব্লু।
যে এটা রয়্যাল ব্লু কালার,
হ্যাঁ, এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো দুইশো ষাট টাকা, মাত্র দুইশো ষাট টাকা।
মাত্র দুইশো ষাট টাকা। হ্যাঁ,
এবং এর থেকে এটা বাইরে আপনার ছয়শো থেকে সাতশো টাকা বিক্রি হইতেছে, এবং দেশের বাইরেও এটা আমাদের যাচ্ছে, এবং সারা বাংলাদেশে এটা আমরা হোলসেল করে থাকি।
এটা বাইরে কত বিক্রি হয়? কন্ডিশনে কীভাবে মাল দেবেন?
কন্ডিশনে আমাদের প্রথমে আপনার আমাদের পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা টোটাল বিল থেকে পাঁচশো টাকা মাইনাস করে বাকিটা আমরা কন্ডিশনে দিয়ে দিব।
ওকে ভাই, ঠিক আছে,
ব্র্যান্ডেরই এটা আবার আপনার এটাকে বলে বোবা হুডি, গ্যাপ ব্র্যান্ডের। এই মালটা দুই একদিনের মধ্যে ঢুকে পড়বে, ঠিক আছে।
মাল। হ্যাঁ,
জি, এটাও গ্যাপ ব্র্যান্ডের, এটার প্রাইস হলো তিনশো পঞ্চাশ টাকা।
এটা করে কালার ভাই?
এটা তিনশো পঞ্চাশ টাকা, এটারও আপনার পাঁচটা কালার, ঠিক আছে। এটা পাঁচটা কালার, চারটা সাইজ।
কালার। হ্যাঁ,
এখানে আমাদের মালটা লাইনে আছে, এটা বের হবে, এটা স্যাম্পল স্বরূপ আপনার দেখাচ্ছে। এবং আমাদের প্রতি সপ্তাহে মাল আপডেট হয়, প্রতি সপ্তাহে আমাদের মাল ঢোকে, প্রতি সপ্তাহে আপডেট হয়। নিচে রিপ দেওয়া, প্রত্যেকটা মালের নিচে রিপ, হাতে রিপ এভাবে থাকবে। এটারও পাঁচটা কালার, বাস।
মনিস্টারটা দেন টমি।
মনিস্টার কই? আরেকটা যেটা আছে আমাদের মনিস্টার ব্র্যান্ডের টমির, এটারও আপনার, এটার প্রাইস হলো আপনার তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা এটা।
কত ভাই?
এটাও ফিলিপসের, হ্যাঁ ওয়ান পার্ট ব্রাশ।
চব্বিশ টাকা। হ্যাঁ,
এটা সাইজ হলো তিনটা, এম এল এক্সেল, কালার হলো চার থেকে পাঁচটা হয় এটার। এই যে একটা অ্যাশ, এই যে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে,
দেখ
তারপরে এই যে আপনি নেভি ব্লুর মধ্যে আছে এখানে।
প্রাইস কত ভাই?
এটার প্রাইস তিনশো বিশ টাকা। আমাদের কাছ থেকে নিয়ে আপনার অনেক হোলসেল মার্কেটে নিয়ে আমাদের কাছ থেকে নিয়ে ওরা হোলসেল করে এই মালটা। আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট এগুলো সব, এবং হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের কাছে আছে এগুলা।
সরাসরি গার্মেন্টস থেকে মাল।
সরাসরি গার্মেন্টস থেকে আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে এগুলো আমরা তৈরি করি।
কাপড় সবগুলো এক্সপোর্টের। আমাদের শীতের উইন্টারের আরেকটা আইটেম আছে, সেটা হলো ট্রাউজার। এটাও টমি ব্র্যান্ডের, এটা হলো আপনার চারটা কালার। এছাড়া আমাদের অনেক ব্র্যান্ডের ট্রাউজার আছে। আপনার সাইজ হলো আপনার এম এল এক্সেল, ডাবল এক্সেলও আছে, আবার কিছু কিছুতে আপনার এম এল এক্সেল আছে শুধু।
সাইজ কয়টা?
এটা হলো আপনার টেরি ফেব্রিক্স, ঠিক আছে। এই যে একটা কালার নেভি ব্লু, ব্লুর মধ্যে, আর একটা আছে আপনার ব্ল্যাক, এটা নিচে রিপ আছে নিচে, এটা এটাকে জগার্স বলে মূলত এটার নাম। এটা প্রাইস হলো দুইশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত ভাই?
তাছাড়া আমাদের আরো ট্রাউজার আছে, এটা বাইরে বিক্রি হয় চারশো টাকা, চারশো থেকে সাড়ে চারশো টাকা।
কি একটু করে দে ভাই।
সব এক্সপোর্ট কোয়ালিটি আমাদের এগুলোর, colour guarantee hundred percent Q C করা, ওয়ান বাই ওয়ান পলি করা এবং কার্টুন করা আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট। যেটা একটা আছে অ্যাশ কালার, এগুলার সব আপনার দুইশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস কত ভাই? দুশো পঞ্চাশ টাকা।
জি, এটা আরেকটা আছে যেটা হলো আপনার দুইশো পঁয়ত্রিশ টাকা, এটা চায়না ম্যাশ কাপড় বলে এটাকে। এটা এটারও চারটা পাঁচটা কালার হয়, আরও সাইজ হলো তিনটা, এটার এম এল এক্সেল, এটা হলো দুইশো পঁয়ত্রিশ টাকা।
কয়টা সাইজ?
এই যে আছে। তাছাড়া জার্সি কাপড়ের আছে, ভিতরে ব্রাশ, এটা হলো চায়না ম্যাশ ম্যাশ কাপড়, এটারও চারটা পাঁচটা কালার, এটা তিনটা size M L X L. Huge পরিমাণ আমাদের কাছে ট্রাউজার আছে। এই যে একটা,
প্রাইস কত ভাই? প্রাইস
এটার প্রাইস হলো আপনার দুইশো পঁয়ত্রিশ টাকা, দুইশো পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
এছাড়া আরও আমাদের অনেক ট্রাউজার আছে এবং কোয়ান্টিটি হিউজ পরিমাণ আছে। এছাড়া আমাদের আপনার সামারের কিছু আইটেম আছে, এই ইউএস পোলো, এটার প্রাইস হলো একশো পঁয়তাল্লিশ টাকা। এটা আপনার সাইজ হলো তিনটা, এম এল এক্সেল, এটা হলো ইয়েলোর মধ্যে কন্ট্রাস্ট।
এটা বাইরে কত বিক্রি হয় ভাই?
এটা একশো পঁয়তাল্লিশ টাকা আমাদের বিক্রি, আর এটা বাইরে আপনার চারশো থেকে সাড়ে চারশো টাকা বিক্রি হয়। এটা মিনিমাম আপনার তিরিশ থেকে ষাট পিস নিতে হবে।
তিরিশ থেকে ষাট পিস।
জি, মিনিমাম তিরিশ থেকে ষাট পিস। এটা আপনার কালার হলো পাঁচটা। এটা আপনার জিএসএম হলো একশো নব্বই থেকে দুইশোর ভিতরে।
কালার যাবে না,
Colour guarantee hundred percent colour guarantee, hundred percent cotton pique কাপড় এটা।
কি কি কাপড়? হ্যাঁ
জি, ইউএস পোলো ব্র্যান্ডের। এই যে এখানে দেখেন ভিতরে লেবেল আছে, কেয়ার লেবেল আছে।
দেখেন
আমাদের সুইং কোয়ালিটি খুবই ভালো ইউএস পোলো। আপনারা যদি চান তাহলে এটা নিতে পারেন। এটা উইন্টারও চলে, সামার আইটেমটা, এটা বারো মাসই চলে, এটা এমন একটা আইটেম। এটাও আমাদের কাছে হিউজ পরিমাণ আছে। আমাদের নিজস্ব ফ্যাক্টরির সব প্রোডাক্ট, আমাদের ফিনিশিং এবং কোয়ালিটি খুবই ভালো, উন্নত মানের। হাতে এখানে তিন আছে। এটার প্রাইস হলো আপনার একশো পঁয়তাল্লিশ টাকা মাত্র।
একশো পঁয়তাল্লিশ টাকা।
জি, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। সাইজ হলো তিনটা, M L X L, colour hundred percent colour guarantee এবং ওয়ান বাই ওয়ান পলি করা। প্রতিটা মাল এভাবে আপনার বান্ডিল করা থাকবে, বারো পিসের এভাবে বান্ডিল করা থাকে। প্রতিটা কালার বারো পিসের পার পালার কালার বাই এভাবে বান্ডিল করা থাকে। তাছাড়া আমাদের আমাদের যে কোয়ালিটিগুলো আমি দেখাইলাম সেগুলো আপনাদের সারা মার্কেটের মধ্যে সবচেয়ে থেকে বেস্ট কোয়ালিটি এবং আমরা আনকমন ধরনের মাল তৈরি করে থাকি। আর আমাদের এগুলো সম্পূর্ণ কালার গ্যারান্টি আছে এবং কোনো প্রকার কোনো রিজেক্ট বা ফুটা ফাটা বা কালার উঠলে সেটা আমরা সাথে সাথে মাল ব্যাগ নিব।
আপনার গোডাউন আছে না ভাই?
এছাড়া আমাদের গোডাউনে হিউজ পরিমাণ মাল আছে, ঠিক আছে, নিজস্ব আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে আপনার এই মালগুলো তৈরি করা হয়।
আপনার নিজস্ব ফ্যাক্টরি
আর আমাদের ঠিকানাটা আমি আরেকবার বলে দিই, Hazrat Shah Ali school and college market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার এ আটষট্টি, শাহআলী মাজারের পাশে আমাদের মার্কেটটা, Dream Fashion House.
ফ্যাশন।
নিচে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের আপডেট যদি নিতে চান হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আমাকে নক করবেন। সবসময় আমাদের প্রতি সপ্তাহে নতুন নতুন মাল ঢুকে, আপনি আপডেট নিতে চাইলে হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বার নক করবেন, আমি অবশ্যই আপনাদেরকে দিয়ে দিব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।